Mubashir Ahmed, Hafez Mubashir Ahmed, Mohammad
Gazipur মহানগরীর চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দারুল আবরার হিফজুল কুরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৮ই নভেম্বর সন্ধ্যায় আয়োজিত এ অনুষ্ঠানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি মোফাজ্জল হোসাইন, শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে চলতি বছরের ৪৫ জন কুরআনের হাফেজ ছাত্রকে পাগড়ি পরানো হয়। এ উপলক্ষে মাদ্রাসার পক্ষ থেকে জানানো হয়, প্রতিষ্ঠার পর থেকে অত্র প্রতিষ্ঠান থেকে ইতোমধ্যে ৩ শতাধিকেরও বেশি হাফেজ পবিত্র কুরআন মুখস্থ করে পাগড়ি গ্রহণ করেছেন। দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত কুরআন তিলাওয়াত প্রতিযোগিতায় তারা নিয়মিত অংশ নিয়ে একাধিকবার শীর্ষস্থান অর্জন ও স্বর্ণপদক লাভ করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ-সভাপতি ও বাসন ইউনিয়নের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী। তিনি তার বক্তব্যে হাফেজ তৈরির এই মহৎ উদ্যোগকে সমাজের জন্য আশীর্বাদ উল্লেখ করে মাদ্রাসা পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানান। শিক্ষার্থীর অভিভাবক ও স্থানীয়রা বলেন, দারুল আবরার হিফজুল কুরআন মাদ্রাসা সত্যিকারের হাফেজ গড়ার এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান।
City corporation, Gazipur.